সাতসকালে নিউ টাউনে পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি ধাক্কা মারল এক বাইক আরোহী সহ পরপর সাতজনকে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি বিশ্ব বাংলার গেটের দিক থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে যাচ্ছিল। ইকো পার্ক চার নম্বর গেটের সামনে গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ডিভাইডারে ধাক্কা মারে এবং ডিভাইডার পার হয়ে অ্যাপ্রোচ ওয়েতে দাঁড়িয়ে থাকা একটি বাইকে ধাক্কা মারে। দুর্ঘটনায় ওই বাইক আরোহী সহ মোট সাতজন আহত হয়। গাড়িটির চালক নিজেও গুরুতরভাবে আহত হন। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চালক সহ গাড়িটিকে আটক করা হয়েছে।
এখানে দোকানে আছি, রাস্তার ওই পাশে গাড়িটা আসলো, এসে ওই পাশ দিয়ে দু ছ পাঁচ ছজন দাঁড়িয়ে ছিল, আর বাইকও ছিল, বাইকটা মারলো, ওখানে পড়লো। আর একটা মহিলা এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলো, তানাকে মেরে ওখানে কান দিয়ে রাখতে রক্ত বেরিয়ে গেল। আমরা ছুটে মুটে গিয়ে ওনাকে ওই রাস্তার যে পুলিশগুলো যারা দৌড়ায় সকালবেলা, ওনারা এসে ওদেরকে গাড়ি করে নিয়ে চলে গিয়েছে। আমরা আবার থানায় ফানায় ফোন করে লোকজন ডেকে গাড়িগুলো দাঁড় করে দিয়েছে। গাড়ির চাবিটা দেখি গড়াচ্ছিলো, তখনও রানিং ছিল। আমি আবার গিয়ে চাবিটা খুলে আমার নিজের কাছে নিয়েছিলাম, ব্যাগপত্রগুলো সব এনে পুলিশের কাছে হেফাজত করে সবাইকে ডেকে ডুকে আমরা দিয়ে চলে আসলাম।